আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তা আজকে যে বিষয়টা সেটা হচ্ছে মরিশাসের বর্তমান পরিস্থিতিটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো ভাই একটা কথা বলে রাখি যে মরিশাস যারা আসতে চাইতেছেন তাদের বিষয়ে পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা শোনার চেষ্টা করবেন। আসল কথা হচ্ছে বর্তমান পরিস্থিতিটা যেরকম দাঁড়াইছে, যেরকম মনে করেন যে আমরা যে সব কান্ট্রি এখানে লোকজন এসে কর্ম করে, যেমন ধরেন মালগাছ আছে, তারপরে ধরেন আপনার বাঙালি আছে, তারপরে উগান্ডা আছে, তারপরে আরও কয়েকটা কান্ট্রির লোকজন এখানে এসে কর্ম করে। তো সেক্ষেত্রে যারা মনে করেন ইন্ডিয়ান আছে, যেমন ধরেন অনেক ধরনের লোকজন বর্তমান পলাতক। যেমন সরকারের চিন্তা ভাবনা যে আমার কান্ট্রিতে এত লোক থাকার পরেও কোম্পানিগুলোতে কেন লোক নাই, এগুলো হয়তো বা গভর্নমেন্ট চিন্তা করতেছে। তো সেক্ষেত্রে যে যেসব কান্ট্রির লোকজন এখান থেকে এখানে কাজ করতে আসছে, যারা বর্তমানে পলাতক আছে, তাদের বিষয়ে মনে করেন কিছু কথা বলি। যেমন ধরেন অন্য অন্য কান্ট্রি যেমন তেমন বাঙালিরা মনে করেন যে অতিরিক্ত মাত্রা পলাইতেছে। যে একটা জিনিস চিন্তা করেন, কোম্পানি এত টাকা স্যালারি দিচ্ছে, মোটামুটি স্যালারিটা এখন ভালো আছে। আর একটা কথা বলি এখানে, এমন আমার বর্তমান স্যালারি আমি কত টাকা পাই, এই স্যালারিটা এই বিষয়ে ভিডিওটা আমি নেক্সট মানে আগামী মাসে আমার যে স্যালারিটা হবে ওই টাকাটা সহ প্লে স্লিপটা সহ আপনাদের মাঝে শো করে আমি অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো যে বিষয়টা বলতেছিলাম, দেখেন আমরা যারা এখানে কর্ম করতে আসছি আর কি মরিশাসে, যেমন ধরেন কোম্পানিগুলোতে যারা চাকরি করি, মোটামুটি কিন্তু ভালো টাকা স্যালারি পাই ইনশা আল্লাহর রহমতে, মোটামুটি না ভালো টাকাই স্যালারি পাই। তো সেক্ষেত্রে দেখা গেছে যে আমরা কেন ভাগি, এই যে কোম্পানিগুলো থেকে ভাইগা যাই, কোম্পানিগুলো যখন চলে না তখন তো মনে করেন লোক এই যে এইভাবে পলাইতেছে, সব দেশের লোক কম বেশি পলাইতেছে। তো যারা মনে করেন কিছু আছে মালগাছ, যারা ভাষা বুঝে, ইংলিশ কইতে পারে, ফ্রান্স কইতে পারে, এরা দেখা যায় যে এখান থেকে ভাইগে অন্য দেশে চলে যাইতেছে, যেমন কানাডা যাইতেছে। কিন্তু বাঙালিরা এগুলো পারে না, এখান থেকে ভাইগে গিয়ে বাঙালিরা খেতে খামারে দোকানপাটে এইগুলাতে কাজ করে। তো ভাই আরও একটা বিষয় সেটা হচ্ছে যেমন ধরেন যে দুর্ঘটনাগুলো করে, যেমন বাঙালি কেন আনতেছে না, এ বিষয়টা হচ্ছে যে বাঙালিরা অতিরিক্ত দুর্ঘটনা ঘটায়। যেমন ধরেন প্রেম সংক্রান্ত যে দুর্ঘটনাগুলো, তারপরে মারামারি, তারপরে ধরেন আরও ধরনের অনেক ধরনের মনে করেন যে ঝগড়াঝাটি করে, এইসব বিষয়ে দেখা গেছে যে অন্য কান্ট্রির লোকেরা এগুলো একটু কম করে। যেমন মালগাছ আছে, এরা সব খুব ঝগড়াঝাটি বেশি এটা করে না, ইন্ডিয়ানরাও বেশি এটা ঝগড়াঝাটি কারোর সাথে করে না। তো যাই হোক, যে বিষয়টা বলতেছিলাম সেটা হচ্ছে বর্তমান পরিস্থিতিটা কীরকম। যেমন ধরেন যে লোকজনগুলা যেভাবে পলাইছে সেই লোকগুলারে এখন ধরতেছে সব কান্ট্রি, প্রায় বাংলাদেশ, ইন্ডিয়া কোন, মরিশাস, মালগাছ কোন, তারপর অন্য অন্য কান্ট্রি কোন, যেসব কান্ট্রির লোকজন এখানে কাজকর্ম করে সবাইরই কম বেশি ধরতেছে আর কি। তো ধরে ধরে এদের আপাতত দেশে পাঠাই দিতেছে। এখন চিন্তা ভাবনা সামনে যে কি করবে এরা একমাত্র গভর্নমেন্ট জানে, সেটা বলতে পারি না। তারপরও আমরা এদিক ওদিক যেখান থেকেই হোক মানুষের কাছ থেকে যার যার কাছে হোক যেমনই শুনি যে হয়তো বা হয়তো বা যে দেখা গেল যে যদি মনে করে যে বাঙালি কাজ ভালো করে সেক্ষেত্রে বাঙালি হয়তো আনবে। আর বিশেষ করে মালগাছ এখন বর্তমান কোনো কান্ট্রি থেকেই লোক বর্তমান মালগাছ থেকেও আনতেছে না, এবং ইন্ডিয়া থেকে সঠিক সেটা বলতে পারলাম না ইন্ডিয়া থেকে আনতেছে কি না। তারপরে বাংলাদেশ থেকে তো টোটালি বন্ধ। তো আপনারা ধৈর্য ধরেন, বর্তমান স্যালারিটা অনেক ভালো, ঠিক আছে, আমরা ভালো টাকা স্যালারি পাইতেছি। তো যে বিষয়গুলো মনে করেন যে আমি বলি, আপনারা হয়তো বা আমার ভিডিও দেখেন বা দেখেন না, একটু শুনেন শুনেন না। ভাই একটা কথা বলি আর কি, সেটা হচ্ছে আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে আমি কখনো মানে কাউরে মিথ্যা আশ্বাস দিয়ে এই ধরনের ভিডিও আমার করার দরকার নেই। আমি ভিডিও যেগুলোই করি যেটা লিগ্যাল কথা সেটা বলার চেষ্টা করি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটার সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের সহযোগিতা ছাড়া মনে করেন চ্যানেলটা বড় হবে না। যদি সহযোগিতা করেন আমি আপনাদের যে কোনো ধরনের এই ধরনের ভালো ভালো নিউজ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। মরিশাসের বিষয়ে যত ধরনের আপডেট আছে এইগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটা দিয়ে দেখার চেষ্টা করবেন ভাই। একটা ভিডিও যদি চার পাঁচ মিনিটের একটা ভিডিও হয়, যদি আপনারা ভিডিওটা না দেখেন বা স্কিপ করেন, আপনাদের যদি কোনো ধরনের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মধ্যে লিখে দিবেন। এমন তো না যে আমি কারো কথা জবাব দেই না, যে জবাব যদি না দিতাম তাইলে আপনারা হয়তো বলতে পারতেন যে ভাই আপনি কোনো কমেন্ট করলে জবাব দেন না। এবং আরেকটা কথা বলি, যেমন ধরেন ডিসক্রিপশনের মধ্যে আমার ফেসবুক যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টের লিঙ্কটা আমি দিয়ে দিই। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই লিঙ্কটাতে অ্যাড করে মেসেঞ্জারে আমার সাথে কথা বলতে পারবেন। তো ভাই যখনই ভিসা খুলবে তখনই মনে করেন যে ভালো একটা এজেন্সির সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আসতে পারবেন মরিশাস। আর মরিশাস যদি একবার ঢুকতে পারেন আপনার লাইফ সেটেল। মরিশাস অন্য অন্য ইউরোপ কান্ট্রিগুলোতে যেরকম ইনকাম করা যায় সেরকমই মরিশাসও এরকম ইনকাম করা যায়। সপ্তাহে পাঁচ দিন ডিউটি কোম্পানিতে, আপনার দুই দিন বন্ধ। আপনি কোম্পানি থেকে ভালো একটা স্যালারি অ্যামাউন্টস পাইতেছেন, সেক্ষেত্রে এখান থেকে যদি আপনি ভালো একটা অ্যামাউন্টস পান, তারপরে আপনার দুই দিন হাতে আছে, ওই দুই দিন যদি আপনি মনে করেন বাইরে টুকিটাকি কাজকাম করবেন, যদি মনে করেন তাহলে করতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা লং করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। আর যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।